প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের আলোচ্য বিষয় নিয়ে বেশি সময় নষ্ট না করে সরাসরি আমাদের আলোচ্য বিষয়ে হাজির হচ্ছি। আজকের আলোচ্য বিষয় কি? দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ের কবিতা মহুয়ার দেশ, লিখেছেন কে? কবি সমর সেন। নেওয়া হয়েছে কোন কাব্যগ্রন্থ থেকে? কয়েকটি কবিতা নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে মহুয়ার দেশ নামক কবিতাটি। কবি সমর সেন মাত্র একুশ বছর বয়সে এই কবিতাটি তিনি লিখেছিলেন। প্রকৃতপক্ষে সমর সেন একজন রোম্যান্টিক কবি, যার প্রত্যেকটা কবিতার ছত্রে ছত্রে পাওয়া গিয়েছে বাস্তবের সঙ্গে কল্পনা বা রোম্যান্টিকতার মেলবন্ধন। কিন্তু যে কবিতাটি এখন আমরা পড়তে চলেছি সেই কবিতায় দেখা গিয়েছে কি, তার বাস্তবের সঙ্গে রোম্যান্টিকতার মেলবন্ধন ঘটেনি, তাই কবি দুঃখ পেয়েছেন। তো তিনি যে কল্পনা করেছেন সেই কল্পনা তার বাস্তবের সঙ্গে মেলেনি। কি কল্পনা করেছেন চলো দেখব। প্রথমে বলি, কবি সমর সেন দিল্লি প্রবাসী ছিলেন। তো যখন দিল্লি প্রবাসী ছিলেন, দিল্লির নাগরিক যন্ত্র সভ্যতায় জর্জরিত হয়ে তিনি বারবার তার প্রিয় সাঁওতাল পরগনার ছবি মনের মধ্যে কল্পনা এনেছিলেন। তো তিনি কি দেখতে পেয়েছেন তার সাঁওতাল পরগনা অর্থাৎ গ্রাম্যপল্লীর ছবি, সেটাই কবি এই কবিতায় ব্যক্ত করেছেন। পড়ব এবং জানব, চলো দেখা যাক। মহুয়ার দেশ লিখেছেন সমর সেন। কবি সমর সেন তার কল্পনা দৃষ্টিভঙ্গিতে কি অনুভব করেছেন? তার প্রিয় সাঁওতাল পরগনা, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যকে তিনি কল্পনার চোখে দেখেছেন। যে সাঁওতাল পরগনা তার চোখে মেঘমদির মহুয়ার দেশে পরিণত হয়েছে। সেই মেঘমতির মহুয়ার দেশ অর্থাৎ সাঁওতাল পরগনার গ্রাম্যপল্লীর যে পরিবেশ তার কল্পনায় ভাসিত হয়েছে, সেখানে তিনি কি বললেন বা কি অনুভব করলেন? মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় এঁকে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ, আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। অর্থাৎ সন্ধ্যার অস্তায়মান সূর্য যখন জলস্রোতে বিচিত্র খেলায় মেতে ওঠে, তখন কবির মনে হয়েছে যেন কাঁচা সোনা আকাশ থেকে গলে গলে পড়ছে। তাই তিনি অনুভব করেছেন কি, যে সেই শান্ত আকাশের অন্ধকার আগুনের ছোঁয়ায় যেন মেঘমতির হয়ে উঠেছে। চারিদিক স্তব্ধময় পরিবেশ, শুনশান শান্ত একটা স্নিগ্ধ সন্ধ্যাময় পরিবেশ।
যে শহর জীবনের ব্যস্ততার মাঝে কবি এই মন্ত্রমুগ্ধ দৃশ্য প্রত্যক্ষ করতে পারেন না, তাই তিনি আবেগে আপ্লুত হয়ে তার কল্পনার দৃষ্টিভঙ্গিতে এঁকেছেন কোথায়, কি এঁকেছেন? সেই সাঁওতাল পরগনা, অর্থাৎ যেটা মেঘমদির মহুয়ার দেশে কবির চোখে পরিণত হয়েছে। এই নগর জীবনের ধোঁয়া ধুলো ব্যস্ততার বাইরে এক শান্ত সমাহিত জীবনকে তিনি উপভোগ করতে চেয়েছেন। এই শহরের জীবনের নগ্নতা, জটিলতা, স্বার্থপরতা এবং যান্ত্রিক সভ্যতায় অতিষ্ঠ হয়ে কবি পালিয়ে যেতে চেয়েছেন কোথায়? তার মেঘমদি মহুয়ার দেশে, এবং সেখানে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে মিলেমিশে একাকার হতে চেয়েছিলেন। সেটা কোথায়? তার সাঁওতাল পরগনা অর্থাৎ মেঘমদির মহুয়ার দেশ কোথায়? তিনি কবিতায় লিখেছেন, দেখো, অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে। দেবদারু দীর্ঘ রহস্য আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল নামক মহুয়া গন্ধ। অর্থাৎ কবি বলতে চেয়েছেন কি, তার কল্পনার যে জগৎ অর্থাৎ মহুয়ার দেশ কোথায় আছে? অনেক অনেক দূরে, যেখানে সমস্তক্ষণ পথের দুধারে দীর্ঘ ছায়া পড়ে। আর কি, যেখানে দেখা গিয়েছে দেবদারুর দীর্ঘ রহস্য অর্থাৎ দেবদারু গাছের দীর্ঘ ছায়া সেখানে সারাক্ষণ খেলা করে। আর কি দেখা গেছে, দূর থেকে ভেসে আসে সমুদ্রের গান বা গর্জন, শহরের কোলাহল সেখানে নেই। নিশ্চিন্ত ঘুমের দেশে কবি খুঁজে পান মানসিক প্রশান্তি। তাই বলেছেন কি, রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। সেই পরিবেশে আবেশিত হয়ে কবি কি চেয়েছেন? তার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল, মহুয়ার গন্ধ। এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়ার বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ, আর শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। অর্থাৎ কবি যে বাস্তব এসে পড়েছেন বা বাস্তবের মাটিতে এসে দাঁড়িয়েছেন, সেখানে তিনি লক্ষ্য করলেন কি? তিনি লক্ষ্য করলেন এটাই যে কল্পনার জগতের সঙ্গে তার বাস্তবের বহু ফারাক রয়েছে।
কিভাবে বুঝলেন? বলছে কি, এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়া বনের ধারের কয়লার খনির গভীর বিশাল শব্দ। অর্থাৎ সেই মহুয়া বনের ধারে আছে কি কয়লা খনি, সেখানে কয়লা ওঠানো নামানোর শব্দ। শিশির ভেজা সকালে কবি প্রত্যক্ষ করছেন কি, আর শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। অর্থাৎ শিশির ভেজা যখন সকালবেলা তিনি প্রত্যক্ষ করছেন, তিনি দেখছেন কি ধুলো ও কালিমাখা ক্লান্ত অবসন্ন কয়লা খনির শ্রমিকদের, তাদের চোখে ঘুম নেই। কবির স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়। বাস্তবে রুক্ষ মাটি বড় কঠিন, বাস্তব বড়ই সত্য। তাই বেঁচে থাকার রূঢ় বাস্তব জীবন তাকে সচেতন করে তোলে। তিনি ভুলতে পারেন না বাস্তবের কঠোর সত্যকে। তাই বাস্তবের সঙ্গে তার কল্পনার মেলবন্ধন এই কবিতায় কখনোই মেলেনি। তাই মহুয়ার দেশ কবির স্বপ্ন পূরণ করতে পারেনি। তাই বলতেই পারি যে মহুয়ার দেশ কবির কাছে শেষ পর্যন্ত সব পেছির দেশ বলা যাবে না, বা সৌন্দর্যের নন্দন কাননও বলা যাবে না। তাই কবির রোম্যান্টিক যে আশা বা রোম্যান্টিক যে কল্পনা, সেটা বাস্তবের সঙ্গে কখনোই মেলবন্ধন হতে পারেনি। তাই কবি আক্ষেপের সুরে তিনি এই কবিতাটি লিখেছেন এবং এই কবিতায় দেখা গেছে তিনি যে শান্তি খুঁজতে চেয়েছিলেন, সেই শান্তি তার শান্তি হয়নি বা শান্তি মেলেনি। তাই কবি কি হয়েছিলেন? হতাশ হয়েছেন। এই যন্ত্র সভ্যতা কবলিত নির্মম বাস্তবতার মুখে থুবড়ে পড়েছেন কবি। এটাই হচ্ছে মহুয়ার দেশ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন দিনে নতুন ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়ার মধ্যে থেকো। টাটা।